হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আসলে প্রথম আমি নতুন একটা ব্লগ করছি, জানি না আসলে কার থেকে কেমন লাগে। যদি খারাপ লাগে প্লিজ খারাপ কোনো কমেন্ট করবেন না। যাই হোক, আমি রান্না থেকে শুরু করলাম। ভাবলাম যে আজকে থেকে একটু ব্লগ শেয়ার করি, অল্প স্বল্প ব্লগ করে আপনাদের সাথে শেয়ার করি। আমি এখন রান্না করতেছি শুটকি ভর্তা, বরবটি আর শুটকি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে এগুলোকে হালকা তেলে লবণ দিয়ে টেলে নিচ্ছি। এরপরে আমি পটল ভাজি করছি শুধু হলুদ, লবণ আর কাঁচামরিচ দিয়ে। আমি প্রথমে শুটকিটাকে এমনি টেলে নিলাম। এরপরে আমি কিন্তু শুটকিটাতে তেল দিয়ে দিব। তেল দিয়ে আর একটু ভালো করে জিনিসটাকে ভেজে নিব। এই হচ্ছে তেল দিয়ে দিব। আমার বাচ্চা আসলে ছোট বাচ্চা ঘুমাচ্ছে, তো ভাবলাম যে আসলে আজকে থেকে নাইলে আপনাদের সাথে একটা অল্প ছোটোখাটো একটা ব্লগ শেয়ার করি। সবাই করে দেখি আসলে খুব মজাই লাগে। তো ভাবলাম যে আসলে আমিও কেন করতে পারবো না, আমিও করে দেখি কি হয়। ব্লগটা আসলে শেয়ার করা মানে আপনাদের সাথে একটু আনন্দটা শেয়ার করে নেওয়া, আর কিছুই না। আমার কিন্তু ভর্তাটা প্রায় হয়ে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এদিকে আমার পটল ভাজিটা নাড়াচ্ছি, কেন আমার বাচ্চা আসলে ঘুমাচ্ছে, আবার আমার বড় ছেলে প্রাইভেটে গেছে, ও এসে খাবে। খুব তাড়াহুড়া করছি আমি। আবার দুপুরে আপনাদের দাদা চলে আসবে। এরপরে আমি তো সুরমা মাছ নিয়ে নিয়েছি, সুরমা মাছটাকে আমি কাটছি। সুরমা মাছটা আসলে জানি না কে কী মাছ বলে, আমরা এদিকে সুরমা মাছ বলি, চট্টগ্রামের দিকে আমরা এটাকে সুরমা মাছই বলি। ইলিশ মাছের মতোই ফ্লেভারটা আসে। এটাকে আপনি যেভাবে রান্না করেন ওইভাবে ভালো। আমি এটা রান্না করব আলু টমেটো দিয়ে, আর আপনারা চাইলে এমনি আপনাদের মন মর্জি যেটা ভালো লাগে ওইটা দিয়েও করতে পারেন। যাই হোক, আমার মাছ কাটা শেষ। মাছটা আমি কেটে ভালো করে ধুয়ে নিব। এরপর লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে আমি মাছটাকে ভাজতে দিব। ভাজতে দিয়ে এরপরে আমি আমার পটল ভাজি হয়ে গেছে, আমি পটল ভাজিটা তুলে ফেললাম। এটা ভালো করে নিয়ে যাওয়ার পরে এই তো আমি এখন মাছটাকে ভাজতে দিয়ে দিব।
তো তেল গরম করে আমি মাছটা ভাজাতে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পারছেন। আসলে আমার নতুন ব্লগ, তো আসলে কথা হয়তো বা একটু ভুল হতেই পারে, আপনারা এটা ভুলটাকে একটু দেখে নেবেন, বুঝে নেবেন। আচ্ছা, যাই হোক, এরপরে আমি শুটকিটাকে বেটে নিচ্ছি। আসলে বিশেষ করে গরমে একটু ভর্তা, ভাজি এগুলো দিয়ে কিন্তু ভাতটা খেতে ভালোই লাগে। ভর্তাটা হয়ে গেছে, আমি এরপরে ভর্তাটা দিয়ে ভাত খাবো। ভর্তাটা আসলে অনেক ভালো হয়েছে, আপনারা ট্রাই করতে পারেন, ট্রাই করে জানাবেন যে কেমন হয়েছে। এরপরে আমি মাছ দেওয়ার জন্য আলু, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ সব কুটে নেব। আমি কিন্তু মাছে সবসময় আদা বাটাটা ইউজ করি, আদা জিরা বাটাটা সবসময় ইউজ করি। আমি এখানে পেঁয়াজটাকে একটু হালকা করে বেটে নিয়েছি। বেটে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন আমি যে তেলটাতে আমি মাছটা ভাজছি ওই তেলে আমি আলুটাকে ভাজতেছি। এরপরে ওই পেঁয়াজ বাটাটা দিয়েই আমি ওইটাকে ভালো করে মেখে নিচ্ছি। এরপরে যে আমি মশলাগুলো আদা, পেঁয়াজ, তারপরে হলুদ, লবণ, মরিচ যা যা লাগে তা তা দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে আমি ঢাকনা দিয়ে রাখলাম। এরপর আমার বড় ছেলে চলে আসছে, এরপর জল দিয়ে দিব, এরপর মাছটা দিয়ে দিব। এই আমার ব্লগ এতটুকুই শেষ। সবাই আশা করে বুঝতেই পারছেন। সবাই ভালো থাকবেন।